প্রস্তুত নোয়াখালীবাসী, বরিশালের সাথে এবার লড়াইয়ে জয়ী দল নোয়াখালী। নদীর পাড়ের দল বরিশাল না থাকলেও আছে বরিশালের সাথে বাংলাদেশের প্রেক্ষাপটের সবচেয়ে আলোচিত শহর নোয়াখালী। BPL এ নোয়াখালী এক্সপ্রেস নামে আত্মপ্রকাশ হচ্ছে তাদের, আর তাতে BPL এ বাড়বে দর্শক সংখ্যা, মানুষের মাঝে BPL ছড়িয়ে যাবে আরো। BPL এ নোয়াখালীর অংশগ্রহণ ও আরো দর্শক জনপ্রিয়তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
মানচিত্রে বরিশাল ও চট্টগ্রামের মাঝামাঝি জেলা বাংলাদেশের অন্য সব জায়গা থেকে কিছুটা যেন আলাদাই, যেটি পুরো দুটি বিভাগের মাঝামাঝি আলাদা এক দ্বীপ হয়ে আছে যেন। যে কারণেই আলোচনায় ওঠে নোয়াখালী বিভাগ চাওয়ার। অনেকে তো আবার তাচ্ছিল্য করেও বলে তাদের নাম। তবে এবার সেই নোয়াখালী BPL এ দিল চমক। বিভাগ হবার আগে এবার BPL এই দল পেল নোয়াখালী। ষষ্ঠ দল হিসেবে BPL এ আত্মপ্রকাশ করেছে দক্ষিণবঙ্গের এই জেলাটি। নোয়াখালীর দল পাওয়াটা চমকের মতোই। শুরুতে আলোচনা ছিল তাদের দল নিয়ে, তবে ৫ দলের BPL আয়োজন করার আলোচনায় সেটা হয়নি। সেখান থেকে অনেকটা চমকের মতো ফিরে আসে তারা। বিসিবির ১০ কোটি টাকা ব্যাংক গ্যারান্টি ৪ দল পরিশোধ করলেও শুরুতে সমস্যা হয় চট্টগ্রাম রয়্যালসের ফ্র্যাঞ্চাইজি নিয়ে। এর সাথে তাদের বিদেশি খেলোয়াড়দের ইস্যু তো ছিলই, যে কারণে নতুন করে শুরুতে আবেদন করা একাধিক ফ্র্যাঞ্চাইজিকে ডাকে বিসিবি। আর সেখানে চলে আসে দেশ ট্রাভেলস। বিসিবির প্রাথমিক তালিকায় বাদ পড়লেও নতুনভাবে বিসিবির শর্ত পূরণ করে তারা। অপরদিকে এর মাঝেই বিসিবির সাথে বনিবনা হয়ে যায় চট্টগ্রাম রয়্যালস ফ্র্যাঞ্চাইজির। ১০ কোটির চেক ও ১ কোটি টাকা পরিশোধের মাধ্যমে BPL এ নতুন করে ফিরে আসে তারা। তবে দেশ ট্রাভেলসও মাঝে শর্ত পূরণ করে, ফলে তাদের খালি হাতে ফেরায়নি বিসিবি। নতুন করে যুক্ত হয় দল দেশ ট্রাভেলস পায় নোয়াখালী জেলাকে, আর সেখানে তাদের দলের নাম দেওয়া হয় নোয়াখালী এক্সপ্রেস। দায়িত্ব পেয়েই নিজেদের পেস চালু করে দলটি। একই সাথে নোয়াখালী ভাষায় সবাইকে করে আমন্ত্রণ। এর মাঝে দর্শক মহলে আলোচনা নোয়াখালীকে নিয়ে, কেননা এই জেলাটি দেশের প্রেক্ষাপটে বেশ জনপ্রিয়। এর আছে অনেক জনসমর্থন ও আলোচনা। এর সাথে BPL এ প্রথমবারের মতো আসায় জেলাটির মানুষের যে BPL এর আগ্রহ বাড়বে তাতে নেই সন্দেহ। এই মৌসুমে বরিশালের মতো ফ্র্যাঞ্চাইজি নেই BPL এ। মাঠ ও মাঠের বাইরে যাদের আছে ব্যাপক জনপ্রিয়তা। এই বিভাগের মানুষরাও খেলাকে ভালোবাসেন, দলের সফলতার BPL কে আপন করে এনেছে। সেখানে এবার তাদের না থাকায় BPL এর জনসমর্থন ভাটা পড়বে এমনটা ভেবেছিলেন অনেকে। তবে নোয়াখালী আসবে এবার সেই আক্ষেপ ঘোচাতেই। বিভাগ না হয়েও BPL এ দল পাওয়া দ্বিতীয় জেলা নোয়াখালী। এর আগে কুমিল্লা বিভাগ না হয়েও অংশ নেয় BPL এ। তাদের সাফল্য গল্প তো সবারই জানা। নোয়াখালীও চাইবে একই পথে পা বাড়াতে। অন্তত নোয়াখালীবাসী ও BPL এর শুভাকাঙ্ক্ষীদের চাওয়া থাকবে এটাই।